এই লাল সবুজের পতাকার নিচে আঠারো কোটি মুসলমান বসবাস করে, আপনার কাছে করজোড়ে অনুরোধ করবে মামুনুল হকের মুক্তির জন্য। এরপরেও যদি মুক্তি না মিলে তাহলে রাজপথে নামবে, রাজপথে নামবে, স্লোগানে স্লোগানে মুখরিত হবে, মুক্তি চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই। আরেকটা শাপলার প্রয়োজন হলে শাপলা চত্বরে গিয়ে মামুনুল হকের দাবি জানিয়ে আরেক গণজামায়াত হবে, আরেক গণজামায়াত হবে। মুহতারাম হাজিরিন, এই তোমার এটা সোজা করে এদিকে দেখাও, এখানে কি লেখা আছে দেখাও। এই এটা সহ, ক্যামেরা সহ দেখাও, ক্যামেরা সহ সবাইকে দেখাও, ভালো করে ঘুরায় দেখাও কি লেখা আছে দেখেন তো। এই দেখা যায়, দেখা যায় এখানে কি লেখা? শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি দিতে হবে। আরে কথা বলে না কেন? আল্লামা মামুনুল হকের মুক্তি দিতে হবে। বাটপাররা যদি ছাড়া পাওয়া যায়, খুনিরা ওপেন চলাফেরা করে, কি দোষ ছিল আমার মামুনুল হকের? মামুনুল হক বুখারীর মসনদে বসে জাতির সিনার ভিতরে আল্লাহর নবীর হাদিস ঢুকাইছে, বাতিল গোষ্ঠীর গোপন তথ্য পাশ করা, এটাই কি মামুনুল হকের অপরাধ? সুতরাং আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আলেমদেরকে মুক্তি দাও, মামুনুল হককে মুক্তি দাও, কেননা এরা নিরপরাধ নিষ্পাপ মানুষ। এরা মামুনুল হকের মতো ব্যক্তিরা মানুষের দিল আবাদ করে। আরো জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন। মামুনুল হকের মতো ব্যক্তিরা মানুষের দিলের ভিতরে ইমানের আবাদ করে, মানুষের দিলের ভিতরে আত্মশুদ্ধি করে। সুতরাং এ সমস্ত বুজুর্গদেরকে, এ সমস্ত ব্যক্তিদেরকে জেলখানায় আবদ্ধ রেখে আদৌ পর্যন্ত ইতিহাসে কেউ টিকে থাকতে পারে নাই। মাহফিলের মুহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ উলামা একরাম, সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশানি কালিমাতুর শুকর, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, ইহসান করে, ফজল ও করম করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মজলিসে জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা হযরতদের সোহবতে, কোরআনের নেসবতে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। যারা উপস্থিত হতে পেরেছি সকলেই বিনয় অবনীত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আওয়াজ করে, জবান খুলে, প্রাণ খুলে, মন ভরে শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে ইমানি চেতনা নিয়ে উচ্চ আওয়াজে উৎফুল্ল কণ্ঠে শুকুরগুজার হই বলি আলহামদুলিল্লাহ। আরো একবার জোরে সোরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যোগ্য বুজুর্গ উলামা হযরত আপনাদের সামনে নসিহত পেশ করতেছিলেন, আরো করবেন। আমি আপনাদের সামনে বসে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মুখতাসার কিছু কথা। আল্লাহ পাক জবানে কিছু দামি নুরানি বরকতি কথা বের করে দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনারা সকলে জোরে সোরে বলেন আমিন। খুব অল্প সময় গভীরভাবে খেয়াল করবেন। আমরা হলাম গোলাম, আমাদের একজন মুনিব আছে, তিনি কে? জবান ছিঁড়ে কলিজার ভিতর থেকে ডাক দিয়া বলেন তিনি কে? মুনিবের কাজ গোলামকে যা যা দেওয়ার দরকার সব দিয়ে দেওয়া, আর গোলামের কাজ মুনিবের হুকুম মতো চলা, ঠিক কিনা? খুব ভালো করে বুঝবেন মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। তামাম পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি আল্লাহর দেয়া নিয়ামতের গণনা শুরু করে দেয়, তাহলে পৃথিবীর হায়াত শেষ হবে, মানুষের হায়াত শেষ হবে। আল্লাহ তার গোলামকে যে পরিমাণে নিয়ামত দান করেছেন, নিয়ামত গুণে শেষ করা যাবে না। আর কথা বলে না কেন? অসংখ্য অগণিত নিয়ামতের ভিড়ে একটি গুরুত্বপূর্ণ নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, যে নিয়ামতের নাম হলো ঈমান, ঠিক কিনা? তামাম দুনিয়ার সকল নিয়ামত পাইলাম, ঈমান পাইলাম না, আমার কোনো দাম নাই। কোনো কিছুই পাই নাই, মাগার ঈমান পেয়েছি, দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধুমাত্র এই ঈমান, এই ঈমান আমার সিনার ভিতরে থাকার কারণে আসমান টিকে আছে, জমিন টিকে আছে। তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি কাফের হয়ে যায়, শুধুমাত্র কুড়ে গড়ে বসবাস করে একজন ব্যক্তি থাকে, তাকে কেউ চিনে না, তার নাম জানে না, তার সিনার ভিতরে ঈমান আছে। এই একজন আদনা ইমানদারের কারণে আল্লাহ আসমান টিকে রাখবেন, জমিন টিকে রাখবেন, সূর্য আলো দেবে, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে। আরে কথা কয় না কেন? সুতরাং ইমানদারের দাম আছে না নাই? পৃথিবীর সব মানুষ যদি কাফের মুশরিক হয়ে যায়, একজন ইমানদারও যদি জমিনে না থাকে, তাহলে আসমানও থাকবে না, জমিনও থাকবে না, তামাম পৃথিবী আল্লাহ ধ্বংস করে দেবে। আরে কথা বলে না।
তার মানে এই অল্প কথার ভিতরে আমরা এটাই বুঝলাম, যতদিন জমিনে ইমানদার আছে ততদিন আসমান আছে, যতদিন জমিনে ইমানদার আছে ততদিন জমিন আছে, ততদিন সূর্য আলো দিবে, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে, জমিনের নিচ থেকে পানি উত্তোলন হবে। ইমানদার থাকবে না, পৃথিবীর কোনো কিছু থাকবে না। কিন্তু আশ্চর্য বিষয় হলো, জমিনের ভিতরে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা যারা আছে, তারা চাই এই জমিন থেকে মুসলমানদেরকে উৎখাত করে দিতে, তারা চাই ইমানদারদেরকে জমিন জমিনের নিচে দাফন করে দিতে, এই পৃথিবীর রাজত্ব তারা করতে চায়। তবে এই কপাল পোড়া গোষ্ঠী যদি জানতো, ইমানদারের কারণে আমরা টিকে আছি, মুসলমানের কারণে আমরা টিকে আছি, মুসলমান থাকবে তো আমরা থাকবো, কশিনকালেও মুসলমানের দিকে বাঁকা নজরে তাকাইতে পারতো না। আল্লাহর কসম করে বলি, পৌনে দুই শত কোটি মুসলমানের ইমানের দিকে যদি কেউ বাঁকা নজরে তাকায়, পৌনে দুই শত কোটি মুসলমান হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে প্রয়োজনে আরেকটা বদর কায়েম করবে। বাতিলের রক্ত চক্ষুকে ভয় পাবে না, রক্ত চক্ষুকে ভয় পাবে না।
ইসলামের শত্রুরা।
মুহতারাম হাজিরিন, কান খুলে শুনে রাখুন, মুসলমান কোন কাফেরের রক্ত চক্ষুকে ভয় পায় না, মুসলমান কারো দাতানিকে ভয় পায় না, মুসলমান বাতিলের বন্দুক আর বুলেট বুলাকে ভয় পায় না। মুসলমান তার ইমানকে টিকিয়ে রাখার জন্য রক্ত দিবে, জীবন দিবে, ইমান দিবে না, ইমান দিবে না। এ কারণে মুহতারাম হাজিরিন, পরিষ্কার ভাষায় বলতে চাই, এই জমিনের জমিন থেকে ঈমান দূর করার মেহনত যারা করবে, মুসলমানের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার মেহনত যারা করবে, মুসলমানের ইমানদারিত্ব যারা নষ্ট করার চেষ্টা করবে, মুসলমানের কাছে পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হলো ঈমান। ঈমান কখনোই তারা দিতে জানে না। ঈমানের জন্য রসুল তো যুদ্ধ করেছেন, সাতাইশটি যুদ্ধে রসুল নিজে অংশগ্রহণ করেছেন। আমরা রসুলের উম্মত হয়ে পৃথিবীর মানুষের ঈমানকে হিফাজত করার জন্য আরেকটা শাপলার প্রয়োজন হলে শাপলা চত্বরে গিয়ে মামুনুল হকের দাবি জানিয়ে আরেক গণজামায়াত হবে, আরেক গণজামায়াত হবে।
মুহতারাম হাজিরিন, এই তোমার এটা সোজা করে এদিকে দেখাও, এখানে কি লেখা আছে দেখাও। এই এটা সহ, ক্যামেরা সহ দেখাও, ক্যামেরা সহ সবাইকে দেখাও, ভালো করে ঘুরায় দেখাও কি লেখা আছে দেখেন তো। এই দেখা যায়, দেখা যায় এখানে কি লেখা? শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি দিতে হবে। আরে কথা বলে না কেন? আল্লামা মামুনুল হকের মুক্তি দিতে হবে। বাটপাররা যদি ছাড়া পাওয়া যায়, খুনিরা ওপেন চলাফেরা করে, কি দোষ ছিল আমার মামুনুল হকের? মামুনুল হক বুখারীর মসনদে বসে জাতির সিনার ভিতরে আল্লাহর নবীর হাদিস ঢুকাইছে, বাতিল গোষ্ঠীর গোপন তথ্য পাশ করা, এটাই কি মামুনুল হকের অপরাধ? সুতরাং আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আলেমদেরকে মুক্তি দাও, মামুনুল হককে মুক্তি দাও, কেননা এরা নিরপরাধ নিষ্পাপ মানুষ। এরা মামুনুল হকের মতো ব্যক্তিরা মানুষের দিল আবাদ করে। আরো জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন। মামুনুল হকের মতো ব্যক্তিরা মানুষের দিলের ভিতরে ইমানের আবাদ করে, মানুষের দিলের ভিতরে আত্মশুদ্ধি করে। সুতরাং এ সমস্ত বুজুর্গদেরকে, এ সমস্ত ব্যক্তিদেরকে জেলখানায় আবদ্ধ রেখে আদৌ পর্যন্ত ইতিহাসে কেউ টিকে থাকতে পারে নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনার মতো একজন ব্যক্তি, নজিরবিহীন একজন ব্যক্তি, তাকে জেলখানার ভিতরে শাহাদাত বরণ করতে হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকেও শাহাদাত বরণ করতে হয়েছে। আমাদের আকাবিরিন হযরত যারা আছে, তারা বাতিলের রক্ত চক্ষুকে ভয় পায় নাই, তারাও বাতিলের সামনে মাথা নত করে নাই, শাহাদাত বরণ করেছে। সুতরাং এই লাল সবুজের পতাকার নিচে আঠারো কোটি মুসলমান বসবাস করে। প্রয়োজনে সমস্ত মুসলমান আপনার দিকে তাকায়া থাকবে, আপনার কাছে করজোড়ে অনুরোধ করবে মামুনুল হকের মুক্তির জন্য। এরপরেও যদি মুক্তি না মিলে তাহলে রাজপথে নামবে, রাজপথে নামবে, স্লোগানে স্লোগানে মুখরিত হবে, মুক্তি চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই।
আমরা কোন রাজনৈতিক বক্তব্য নয়, এটা আমাদের ইমানি কথা। একজন আলেমের জন্য আমরা এতটুকু বলতেই পারি, আমাদের রাহবারের জন্য আমরা এতটুকু বলতেই পারি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন নবীকে রাহবার মেনে তাদের জীবন দিয়েছে। আমরাও মামুনুল হকের জন্য প্রয়োজনে রাজপথে নেমে জীবন দিব। হ্যাঁ, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন।